Hey guys, looking for the intro. If you are new to this channel, don't forget to subscribe and guys, like দিতে ভুলো না ডিরেক্টলি ভিডিওতে। This was the intro. So literally এখন আমরা কি করব, 16,000-এর মধ্যে জেমস আছে and আমাদের অলরেডি নতুন একটা ইভেন্ট কিন্তু চলে আসছে, that is কি বলে ওটার নাম, গ্রাস রুট নাকি, আমি একটু দেখে নাই, দেখার টাইম পাই নাই। সো গ্রাসরুট গ্রেটস, সো ওটা নিয়ে পরে কথা বলতেছি, আগে একটু প্যাক ওপেনিংটা সেরা নেই। আমি এখান থেকে প্যাক ওপেন করবো, কারণ যদি টোরেসটা পাই ভাই ইনসেইন হবে। সেন্টার ব্যাকেও যদি আমার একটা লাগে, বাট আমি টোরেসের জন্য খুবই খুশি হবো টোরেসটা পাইলে আসলে। I get দুঃখে বুকটা বাইসা যাইতেছে আমার। এখান থেকেও খুলবো, কারণ আছে, কারণ ওইখান থেকে যদি একটা ভালো প্লেয়ার পাই, ওইখানে আমি ওটাকে এক্সচেঞ্জ করে হয়তো কিছু নিতে পারবো, 5,000 টোকেন খুলতে পারবো সামথিং। সো এই জন্য বেসিক্যালি আমি এই প্যাকটা খুলবো। হ্যাঁ, আইকন ফ্ল্যাগ আমার কপালে নাই, এই ইভেন্টে অলরেডি একটা পাইছি। ওরে ভাই, সেই একটু বেশি যে দিবে সেটাও কিন্তু দেয় নাই, ঠিক আছে। কি বলবো আর দুঃখের কথা। 2,500 থেকে ধরো দুইটা করে খুললে খুলে দেখি কি দেয়। ইয়ে রাফায়েল লিওর কার্ডটা দেখছো ভাই, ওই ইভেন্ট নিয়ে একটু পরে কথা বলতেছে, ঠিক আছে। ওয়ার্ক আউট করে দিছে একটা ভাই, আর্জেন্টিনার ফ্ল্যাগ এই ইভেন্টে কিছুই নেই, ঠিক আছে, কিছুই নেই। ফার্নান্দেস দরকার কি ভাই, 106 মানে তো সেম কথা।
ওকে।
খুললাম আরো দুইটা ইভেন্ট থেকেই, দেখা যাচ্ছে। তো এরপর দুইটা হেড টু হেড ম্যাচ খেলবো, দেখাবো আসলে কেমনি কি করতে। হ্যাঁ, বেলজিয়াম লেফট মিড, কপালে জাস্ট খারাপই ছিল, জাস্ট খারাপই ছিল, ঠিক আছে। এটা নিয়ে আর বলার কিছু নাই আসলে। এখান থেকে যে এক্সচেঞ্জ মাইরা দিই, আর কি কিছু করার তো নাই আসলে। একটা চার্জ হবে, 700 ক্রস করলো ফাইনালি, 12,000-এর সামথিং আছে। এখান থেকে আসলে কি পাই ওরা একটু দেখি। Let's go. Walk out দিবেই স্বাভাবিক। ভাই ইয়ের সাথে আমার বনিবনা হবে না, মার্সেলোরে পাওয়া গেলে এখান থেকে সেরা হবে। Let's go Brazil, Brazil.
Hero.
Yes! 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 Yes!
Damn.
Yes! Yes!
Damn. কেমনে ভাই, লাখ লাখরে বিশ্বাস হচ্ছে না, সিরিয়াসলি বলতেছে। কার্ডটা সেই high low, long shot taker, pace decent, ফিজিক্যালও মোটামুটি ভালো, ডেক্সটারিটি কি আছে দেখলাম, ড্রিবল, হ্যাঁ ডেক্সটারিটি আছে, আর কি লাগে ভাই, সেরা। এক কথা যদি বলি সেরা সেরা একটা প্লেয়ার পেয়ে গেছি। এখান থেকে দেখি, এটা যেহেতু ইভেন্ট লাক ভালো, আমি এখান থেকে আরেকটা খুলে দেখি কি আছে কপালে। দেখি সেরা পাওয়া গেছে লিটারালি। এখান থেকে কি দিচ্ছে জানি না, জানার দরকারও নাই I guess. আমরা এখান থেকে আরেকটা প্যাক করলি, দেখা যাক বেসিক্যালি লাক এখানে ফেভার করে কিনা। আর একটা যদি কিছু পাওয়া যায় সেরা। এটা দেওয়ার আজকের জন্য আসলে দিয়ে দিছে ইয়ে। তো এরপরে যেটা করব, সব থেকে ফানিয়েস্ট পার্ট, বেসিক্যালি নিউরাল এক্সচেঞ্জ মারা দিব। শুনতে আসলে যেমনই লাগুক, খারাপ লাগুক, দুঃখ লাগুক, কষ্ট লাগুক, it is what it is. So finally done. আসলে দুঃখ, কান্না করা উচিত আমার, যাই হোক। এরপর 10K তে যাই আমরা। Okay, let's go. And 10K তে কি হতে যাচ্ছে, যা 5K এর দুইটা খোলা বেটার হবে কিনা আমি জানি না, বাট 250-র যেটা আছে এখানে নাকি অনেক ভালো প্লেয়ার পায় অনেকে, ওইটা আমরা একটু দেখি। বেসিক্যালি 98 ম্যাক্সিমাম। বাট এই ইভেন্টের এই যে টু টু মানে কত 250টা জেমস লিটারালি, এটা খুবই জোস একটা প্যাক, ঠিক আছে, এটা আসলে খুবই জোস একটা pack. And let's go again, and again 100, not bad actually. এরপরে যদি আমরা যাই 10,000 একটা আছে, আর একটা 5,000 এর দুইটা আছে। এখন 10,000 এর যদি যাই আমি দেখতে চাই বেসিক্যালি 10,000 টাই দেখবো, ঠিক আছে গাইস, মেরে দিচ্ছি কিন্তু। Here we go, here we go, and 108 পাইছি ম্যাক্সিমাম, not bad actually, যথেষ্ট ডিসেন্ট ছিল। তো ভালো প্লেয়ারই পাইছি আসলে, পা খারাপ না, দুটো খুবই ভালো। 110 দিয়ে 108 পাইছি। Damn bro, তো নাইস, ফাইন। অ্যান্ড এখানে আমার একটা মাস্টারানো দিচ্ছে, ইয়েস একটা মাস্টারানো দিচ্ছে, নিয়ে নিয়ে রাখবে, কাটিয়ে দেবে। অ্যান্ড তোমরাও নিতে ভুল ভুলো না, ওকে। অ্যান্ড এরপরে যাবো নেক্সট অ্যাকাউন্টে। তো let's go guys, এটাতে আছে 10,000-এর মতো জেমস অ্যান্ড 3,000 টাকা আগে খুলি। তো let's go and 100 পাওয়া গেল, 111 পাওয়া গেল।
Right winger,
Paula
104,
not dribbling ability.
তো okay fine, 107, not bad actually. এখান থেকে একটা 3K খুলি, দেখা যাক একটা মার্সেলো পাওয়া গেলে ভাই, মার্সেলো পাওয়া গেলে গাইস, ব্রাজিল ফুটবল ক্লাব জানি না। 106, ওকে, দুঃখের কথা আর কি বলবো। তো ট্রেডাবল একটু খুলে দেখি, ঠিক আছে, let's go. 4000 দিয়ে ট্রেডাবল যা আছে দিছে ভালো। আরে ভাই এটা কি
Searching for connection.
15 মাত্র, যা আছে কপালে আসলে ইয়ে যা করার রেডি করছে, নর্মাল। সো আমরা কি করব, Extra time token, okay. So extra time token 2500, 2500, 3500 হয়েছে, হবে সব প্লেয়ার দিয়ে কি হবে, হয়েছে মনে হচ্ছে, বাট রোনালদিনোর দেওয়ার ইচ্ছা নাই। বাকি যা আছে সব দিয়ে দিচ্ছি, 5000 অন্তত ম্যানেজ করতে পারছি। অ্যান্ড এইখান থেকে আসলে 2500-এর যে ইটা আছে, 250 করে যে জেমসটা আছে, ওইটাও আমরা চাইলে খুলতে পারি। Let's go, ওইটা খুলি। হ্যাঁ, ওইটা খোলার পরে বেসিক্যালি ডিসিশনটা নেই, দেখি এখান থেকে কিছু পাই কিনা। একটা 5-6 পাইছে কিনা, বলতে না বলতে 105-এর একটা পেয়ে গেছি। অ্যান্ড আরো যদি দুইটা পাই তাহলে ভালো হয়। So here we go, charge পাইছি, নাইস। চার্জ তো আমার লাগতেছে না। তো here we go again, here we go again guys, 101, not bad actually. But আমাদের মনে হয় এখানে 2500-এর কিছু নাই, 5000-এর। সো 5000 থেকে বেসিক্যালি কি কি পাইতে পারি ওইটা আগে দেখি। 111 পর্যন্ত ম্যাক্সিমাম পর্যন্ত চাইলে পুশ করা যাবে এবং নাইস অ্যাকচুয়ালি, চান্সও দেখে মজা লাগতেছে। এন্ড দেখা যাক লাকটা আসলে এখানে কিভাবে ফেভার করতেছে। 106-এর লিটারালি মার্টিনেস আর ম্যাটিচ দিছে। আমার মনে হয় মার্টিনেসটা নিয়ে রাইখা দিব, পরে সেল দেবো। এখন সেল দেওয়ার তো কোনো কি নাই, সুযোগ নাই। So let's go. একটা কাজ করতে পারি আমি, ট্রেডেবল যেহেতু আমার I guess আমার এক্সচেঞ্জ মারা দেওয়াটা ভালো ডিসিশন হবে না। 106 অনলি হবেও না আমার এটা দিয়ে আসলে যা চাচ্ছি। সো মারার কোনো মানেই নাই। এরপরে যদি বলি, ঠিক আছে, সব কথা নিয়ে রাখলাম। And this is it. এরপরে আমি আমার অ্যাকাউন্টে কিছু একটা হেড টু হেড খেলতে পারি। Let's go. So without further talk, একটা র্যাঙ্ক আপ ম্যাচে বেসিক্যালি আমি যাবো। আমি একটু দেখি আমার, আমি বুঝলাম না ভাই এই গ্লিচ কি ঠিক হবে না গেমের?
দেখো জাস্ট আমি যতবারই চেঞ্জ করতেছি this shitty game change কিন্তু করতেছে না। একটু বাইরে হয়ে দেখি, দেখো দেখছো অবস্থা ভাই, মানে আছে কোনো literally. Just let's go again and check it out. গেমটা ক্লোজ করে আবার অন করি। এতক্ষণ ভাই আমি অফলাইনে থেকেও ট্রাই করছি, এই গেম কোনোদিনই ঠিক হবে না আসলে। জাস্ট একটু দেখো ভাই, এই পুকি লাইন আপকে কি হয়েছে আমি জানি না, বাট আমি যখনই ধরো একটু এই এখানেও যাবো এসে দেখো পুকি লাইন আপ, ভাই আল্লাহ, আমি আসলে আমার মাথা খারাপ হয়ে যেতেছে এখন। ঠিক আছে, আবার ধরো আসলাম, ধরো অন্যটা দিলাম চ্যালেঞ্জ, ঠিক আছে, আমি দেখি এটা থাকে কিনা। চ্যালেঞ্জ ঠিকই থাকলো, বাট মাই টিমে যখনই আমি সুইচ করতেছি তখনই থাকতেছে না। ওয়াই পুকি লাইন আপ? এটার কারণ হইতে পারে একটা, সেটা হইলো লাইন আপ আমার দুইটা আছে মাই টিমে। তো মাই টিমের লাস্টের যেটা আছে ওইটার নাম আমি করে দিই 4231 ন্যারো 4231 N। ঠিক আছে, আমি একটু এবার দেখতে চাই বেসিক্যালি এবার থাকে কিনা। ভাই রে ভাই, সেম নেম দেখা কি এটা তো থাকবে না তাই বইলা। 4231 N এখন মনে হয় থাকবে, ঠিক আছে, দেখা যাক। ভাই আমার দোষ কি? সব ফরমেশন থাকবি, শুধু ওই ফরমেশনটাই থাকবে না। এখানেও এটা দিলাম,
Emotional damage.
দেখি লিগে কিন্তু ঠিকই থাকবে, দেখো লিগে আছে। তাহলে একটা কাজ করি আমি এই ফরমেশন সেম ফরমেশন, ভাই আমি জানি না যে হয়তো এমন হইতে পারে যে এখানে কয়টা ফরমেশন, 1 2 3 4 5 6 বা 7 নাম্বারে যাওয়ার পরে হয়তো বা একটা নির্দিষ্ট মানে অর্ডার হওয়ার অর্ডারিং নিয়ে আমার ঝামেলা আছে যে এতগুলো পর্যন্ত ঠিক থাকবে, এরপর নিয়ে ঝামেলা হবে। ভাই আমার কিছু বলার নাই আসলে এই গেম নিয়ে। সো উইদাউট ফার্দারটাও চলো একটা ম্যাচ হতে পারি গাইস। এখন দেখা যাক কোন ফরমেশনে বেসিক্যালি চলতেছে, I have no idea formation কোনটা এবং গেমে গেলে কোনটা দেখাবে। ইয়ে আসলে bug FC. So let's go. So RD gamer, nice opponent. দেখা যাক আসলে কতটুকু খেলতে পারি। Let's go. তো ফাইনালি ম্যাচ শুরু হলো গাইস, অ্যান্ড ক্রায়ফ ইউরন্তে নিকো, ওরে ভাই এটা কি নিকো ছিল নাকি? একটা গ্যাপ কিন্তু পাইছি ভাই, এত টাইম নিছি।
সাথে যে কেন মারতে গেছিলাম নো আইডিয়া। এত ওপেনিং পাওয়ার পরে যে গোল মিস করে হয়। এই ফরমেশনে সুইচ করছি লিটারালি যে আমার ফিনিশিং নিয়ে ঝামেলা আছে এই জন্য। বাট স্টিল নিকো রে প্যারাটা দিয়ে ভাই। টান দৌড়মার ফার্নান্দো হিরো দৌড় দিচ্ছে, বাট ইউসেবিরে ধরতে পারবে বলে মনে হচ্ছে না। বাট ওয়াকারও দেখতেছি এই মুহূর্তে এই জিনিসটা খুবই কাজে দিত। And goal. Nice build up actually যদি বলি। বাট ইউসেবিওর পেজটা আমাকে মেইনলি হেল্প করছে এই জায়গাতে। আমি ইউজুয়ালি সেলিব্রেশন দেখিনি, বাট এটা আসলে খুবই জোর ছিল। ফিনিশিংটা ভালো একটু লেগে গেল, একটু জাস্ট একটু জন্য লাগেনি। যাই হোক, হ্যাপি, কারণ এটা বারে লাগার কথা ছিল as usual. তো let's go. He's a nice opponent, guys. I faced him multiple times. He's a really nice opponent. Opponent যদি ভালো খেলে, টক্সিক না হয়, that's really better. পারবো নি করে ধরতে। ওয়াও, রাইকার্ড আবার পাওয়ার শট, ও জাস্ট মিসটা করেই ফেললো। Ginola strike again. Ginola এই difficult work it. Last week usually 1500 1600 সব জায়গায় আসে তখন, বাট জিনোলা যখন আসছে আমি ভাবছিলাম লিটারালি 1250 সামথিং হবে বা 1000, যেহেতু 1200-1500 তখনই হচ্ছে এটা সে একটা কার্ড হবে।
The referee has indicated there will be a minimum of 1 minute of added time.
And finally he is opponent হয়তো এই Player software নিয়ে ইউজ করলে কতটুকু আমার মনে হলো। Let's go. আমি ইউসেবির আপাতত উঠাই দিচ্ছি, মেসির নাম আছে আমার বেঞ্চে, যদিও কোনো প্লেয়ার নাই, যেহেতু লিগের ফরমেশনে খেলতেছি, এটা একটা প্যারা দিবে আমাকে একটু পরেই। জানতাম এখানে মারবে জিনোলার কাছে, বাট নিকোরে আটকাইতে হবে, ঠিক আছে, নিকোরে আটকাইতে না পারলে বড় ঝামেলা হবে। বাট সেন্টারের দিকে খুব কনসেন্ট্রেশন দিতে হবে, আদারওয়াইজ কিন্তু হবে না। রিস্ক নেব না, একটু বিল্ড আপটা নতুন করে করি। প্রেশার নিব না, ওকে।
গোল আরেকটা, আরেকটা। ও হো, পাসটা হয়নি। মার্কিংটা সেরা সেরা ভাবে করতে হবে, আদারওয়াইজ হবে না। জিনোলা চলে আসছে। মার্কিংটা সুন্দরভাবে করতে পারলে বল তোমার কাছেই থাকবে, নো প্রবলেম। ওহো, এইটা কি দিচ্ছ? So let's go. Doing my best actually, defending যেমনে করা দরকার অমনি করতেছি। এটা আমার একদম শুরুর দিকের ফরমেশন, যদি এই ফরমেশন এখন খুব একটা খেলি না আমি, দেখাও যায়। এদিকে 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 এদিকে, এদিকে, এই তো নাইস। ও গোল। I'm literally like serious, মানে বইরা রাখছে লিটারালি, কেমন কি হবে, স্টিল বের হয়ে গেল। জিনোলা নাকি ভাই?
Number 11.
আর দেন বাসের নেওয়া হয়েছে, ওকে ফাইন। মেসি যেহেতু নামছে, এখন একটা নতুন চমক তোমরা দেখতে পারবে, এটা মোটামুটি শিওর। কামব্যাকটা হবে কিনা not sure, but আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি। মেসি আছে ওখানে, বাট মেসির দিয়া ওরে গোল! What the hell was that actually? ভাই কি ব্যাঙ্গারটা দিল 90 মিনিট সাইজে, দেখা যাচ্ছে লিটল 90 মিনিটস আছে।
Barcelona. Number 5.
The hell was that? Super duper master class goal, to be very honest. Damn goal, bro. To be very honest, he's a really good player.
Have a great day.
I faced him multiple times. So this is it actually. ভালোই খেলছি, 96% pass accuracy, that is truly truly great. আর ম্যাচের যদি সামারি আরো ক্লিয়ারলি আমি পেতে চাই, সেক্ষেত্রে 5-4টা অন গোল শট ছিল আমার, অ্যান্ড গোলটা আসলে ভ্যান বাস্টেনটা মাথা নষ্ট ছিল, টু বি ভেরি অনেস্ট, সেই ব্যালেন্স ছিল। So this is it, 33 I guess, okay enough. আবার অন্য কোনো টাইমে গ্রাইন্ড করবো। 46 থেকে যখন মাইনাস খেয়ে গেছে, এমনি অলরেডি ডিপ্রেশনে আছে। So thank you so much guys for watching the video, and if you're new to this channel again guys, don't forget to subscribe and bye.